কইলা ভাই, তোমার গুতা মারবো।
এক একটা মিনিট প্লিজ, দয়া করে কোনো চেয়ারম্যানের
না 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 না, এটা না, এটা না, এই লাইনে যাইও না, এই লাইনে, এই লাইনে যাইও না।
কথা বলবেন না। শাবক থাইর ম্যাম অমুক অমুক, প্লিজ
কুরবানি ঈদ আইছে, আপনারা সিকিউরিটিটা বাড়াইবা যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয়। আর ওই লগে আপনারা যদি সহযোগিতা লাগে পুলিশের সহযোগিতা নিবা। আর আপনারারও দায়িত্ব আছে, আপনারা একটু সজাগ থাকবা। আর যেখানে যে ভুল ধরা পড়বো এটা আমারে সরাসরি জানাই দিবা। আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আমার আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখুন সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমারে ভালো পায় না, যায়ও না। আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামই আমি আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামইন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারা যৎকান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি যাতে আপনারা সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কোথা পারি না পারি আমার যাতে গাইলিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়ে যাইতেছি। তবে আমার লাগে দোয়া করুন, আপনারা লেগে দোয়া করতা যাতে। আর অগ্রিম ঈদ মুবারক থাকলো। আর ওই লেগে দোয়া করুন যাতে আমরা এই এলাকাটা চুনারুঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানছে মানছে যাতে জীবনটা খাটাই দিলাইতাম পারি আমরা। আর ওই আগের মতো যেটা মজা মারে মজা ভাই, আর আমরা খালি পয়সা ভাই, তার হইতো নৌকা। কইলা ভাই, তোমার গুতা মারবো।
এক একটা মিনিট প্লিজ, দয়া করে কোনো চেয়ারম্যানের
না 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 না, এটা না, এটা না, এই লাইনে যাইও না, এই লাইনে, এই লাইনে যাইও না, না না এই লাইনে না বেটা।
কথা বলবেন না। শাবক থাইর ম্যাম অমুক অমুক, প্লিজ দয়া করে আমাদের কোনো
তাহলে ঠিক আছে,
জ্ঞান লাইলো।
রাস্তা হইব রে ভাই। তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। আর আমার সাথে কত হইব খালি রাস্তাঘাট লইয়া সমস্যা লইয়া কত হইব, কথা বুঝছেন নি? আর হইলে গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন নি? ঠিক আছে। আর হইলে গিয়া সব সময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা মাটি দেশ এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you.